আসসালামু আলাইকুম। দশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ হচ্ছে বুধবার, কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার মিরশান্নী হাটে আছি। মিরশান্নী হাটে আছি। মিরশান্নী হাট থেকে হচ্ছে দেশি এবং কি ছোট সাইজের বলদ গরুগুলার কেমন বাজার দর চলতেছে সেই তথ্যই আপনাদেরকে একটু দেওয়ার চেষ্টা করব, ছোট বলদের আর কি।
আরে এখন গরু ইয়ে নন, গরু মিডিয়াম গরু, গরু লাল গরু দুনুগা। হ্যাঁ, এগুলো এন্ড হয়ে যাবে, কথা বোঝেন
এটা এমনি যাবো
দর্শক, এগুলা হচ্ছে ছোট সাইজের বলদ গরু আর কি, বড় বলদ না।
না।
কইলে কেন পঁচাত্তর দিয়ে তুমি
নব্বই দেন। এনে উড়ে লাইবেন না ভাইয়া, এনে উড়ে লাইবেন না, পাঁচাত্তর হাত না ভাইয়া, কইলে যান বেশি এরকম দুই এক কথা না, এই দুটো সাইডে হারবো না ভাইয়া।
যা তোর তুমি এটা টান কইছি। আর হেদুগা ষাট দেখেন হইলে তিনকে একসাথে, তিনকা তিনকে একসাথে, তিনকে একসাথে।
ইয়ে লই যাবেন নি আপনি? দামাদামি নাই, দামাদামি নাই, হাসাশি দেন তিনুকে একসাথে। এই সাইড গেলে যান, এই দুইটা আর এই দুইটা তো লই যান, দেন হাসাশি দেন।
হ্যাঁ না না আমরা এই দুগার ইয়ে নম তিনগা এখন ষাট দেবো, ষাট ষাট আর হলো পঁচাত্তর।
না এখন ষাট হাইতো না ভাইয়া, না হাইতো না ভাইয়া, হাইতো না।
এবার আছে
এই জোড়া ষাট কইছেন, একশো ষাট,
হ্যাঁ,
একশো ষাট আর হলো পঁচাত্তর।
পঁচাত্তর।
জি
আচ্ছা আচ্ছা
এখন তো দিলে একশো নব্বই দেন। তিলেরও স্যার একশো তো
আরে আজ পাঁচ
দর্শক, এগুলো হচ্ছে ছোট সাইজের দেশি বলদ বলা চলে আর কি।
কথা বলে না, এত কথা করে করলাম না।
ভাইয়ের নাম কি ভাইজান?
মইনুদ্দিন।
মইনুদ্দিন ভাই, এদিকে একটু এদিকে আসেন। এগুলো তো সব হচ্ছে দেখতেছি ছোট ছোট বলদ আর কি, মানে দেশি বলদের মতন।
হ্যাঁ, এখন দেশি বলো, সব রংপুরের, রংপুরের বেচা কিনে হয়েছে প্রায় দশ পনেরোটার মতো বেচছি।
আচ্ছা আচ্ছা, সব রংপুরের। আচ্ছা, বেচা কিনি হয়েছে? কয়টা হয়েছে? দশ পনেরোটা হয়েছে। এটা যে উনি পঁচাত্তর করলো, আপনি লাস্ট কেমন হলে দেওয়ার ছিল?
আশি।
আশি। দর্শক, আশি হইলে আর কি দেওয়ার ছিল। এই জোড়াটা কেমন দামে আছে?
এই জোড়াটাও ধরেন না একশো ষাট।
একশো ষাট।
হ্যাঁ, বেচা আর চাওয়া দুশো।
চাওয়া না বেচা বিক্রি? বেচা। চাওয়া দুইশো। ওই যে কথাবার্তা বলতেছে আরেক পার্টি।
হ্যাঁ, ইয়েন আর ইয়েন দুই দুই লাখ বিশ দিন। আপনি কত দিবেন কন?
ইগা আর হিগা
এটা আর এটা আপনি কত দিবেন কন? না কাকা, দেড় লাখের গরু নেই, এত সস্তার গরু নেই। হ্যাঁ না, এইসব এত সস্তা গরু নেই।
দেড় লাখ দাম বললো
কত বড় গরু এনে মূল্য লাগবেন
দুইটা। কেমন হলে ছাড়বেন আপনি?
তার মো ধরেন না আশির মতো লাগবে,
আশির উপরে লাগবে। আচ্ছা, আর এই পাশে যে ছোটগুলা দেখতেছি, এভারেজ কেমন দামের মধ্যে আছে আপনার কাছে? এভারেজ আশি পঁচাশি এরকমের মধ্যে।
আশি পঁচাশি এরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক, আশি পঁচাশির মধ্যে আর কি হচ্ছে এমন ছোট ছোট বলদ কিনতে চাইলে মিরশান্নী বাজারে আপনারা আসতে পারেন আর কি। বেশ সুন্দর সুন্দর আহ বলদ কালেকশন আছে আর কি।